নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে একটা আপডেট নিয়ে। আপডেটটা এটাই, বিজেপি এত পরিমাণে খারাপ ফল কেন করলো এবং তৃণমূল কিভাবে কামব্যাক করলো, ভাঙা অবস্থা থেকে গড়ে নিল এবং বিজেপি কেন পুরোপুরিভাবে জিরো হয়ে গেল, অ্যাকচুয়াল কথা বলতে জিরো হয়ে গেল, বিরোধী শূন্য হয়ে গেল, কেন হলো এটা নিয়ে আলোচনা করবো। সো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। বহু প্রতীক্ষিত লোকসভা ভোটের রেজাল্ট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। দেড় মাস ধরে চলেছে ভোট পর্ব। রাজ্য জুড়ে বিয়াল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয় সাত দফায়। এবছর নির্বাচন নিয়ে একটু বেশি উন্মাদনা ছিল রাজনৈতিক দলগুলির মধ্যে, বিশেষ করে গেরুয়া শিবিরের এবার প্রধান লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গ। কিন্তু ভোটের রেজাল্টের পর ফের পশ্চিমবঙ্গে তৃণমূল রাজ প্রতিষ্ঠিত হওয়ায় স্বপ্ন ভেঙে গেল বিজেপির। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এত প্রচার, তৃণমূলের বিভিন্ন দুর্নীতি পর্দা ফাঁস করা, তারপরেও কেন এই পরাজয়? এর উত্তর খোঁজার চেষ্টা করছেন অনেকেই। আর সারা দেশে গেরুয়া ঝড়ের তুলনায় তৃণমূলের বাইশ থেকে বেড়ে গেল উনতিরিশটা, যার সাফল্যের কারণ বিজেপি ধরাশায়ী হওয়ার দশটি কারণ। এ রাজ্যে ভোটের ফলের মধ্যে আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, আর এবার পেয়ে গেছে তৃণমূল কংগ্রেস ছেচল্লিশ পার্সেন্ট ভোট, অর্থাৎ দুই পার্সেন্ট ভোট কিন্তু বেড়েছে। সন্দেশখালী ইস্যু নিয়ে সারা রাজ্যে যেভাবে প্রচারের ঝড় তুলেছিল বিজেপি, সেই কেন্দ্রের কার্যত কয়েক লক্ষ ভোটে হেরেছে রেখা পাত্র। প্রায় এক লাখ আশি হাজারের কাছাকাছি ভোটে কিন্তু হেরেছে রেখা পাত্র। অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা দেশের মধ্যে সর্বাধিক ব্যবধানে জিতেছে প্রায় সাত লাখ। এবারের ভোটে বাম কার্যত শূন্য হয়ে গেছে। বাংলায় বিজেপি উত্থানের পেছনে যার ভূমিকা অন্যতম সেই দিলীপ ঘোষ হেরে গেছে। তৃণমূলের জয়ের কারণ, তৃণমূল জিতল কেন? রাজ্যের সবুজ শিবিরে জয়ের পেছনে বিশেষজ্ঞরা অনেকগুলো কারণকে এগিয়ে রেখেছেন, যার মধ্যে প্রথমেই বলা যেতে পারে মুখ্যমন্ত্রীর সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার। দু হাজার একুশের বিধানসভায় ভোটে জয়ী হয়ে তিনি এই প্রকল্প চালু করেন, যার মাধ্যমে মা বোনদের পাঁচশো হাজার টাকা করে দেওয়া হতো এতদিন। তবে ভোটের আগে সেটা বাড়িয়ে দিয়ে হাজার টাকা করে, হাজার এবং বারোশো টাকা করে দিয়েছে, যা তাদের জয়ের পক্ষে একটি বড়সড় অবদান রেখেছে। লক্ষ্মী ভাণ্ডার ছাড়াও এ রাজ্যের প্রায় বারোটি প্রকল্প রয়েছে, যেগুলো সরাসরি সাধারণ মানুষ আর্থিকভাবে উপকৃত হয়েছে। যেখানে এর আগে এই ধরনের প্রকল্প বা সাধারণ মানুষের হাতে তেমন কিছু সরকার তেমন কিছু সরকার সরাসরি তুলে দেয়নি, সেখানে এই ধরনের একাধিক প্রকল্প দুয়ারে সরকার পরিষেবা সাধারণ মানুষকে ভরসা এনে দিয়েছে।
যেখানে দুর্নীতি বা ইডি সিবিআই ইস্যু ফিকে হয়ে গেছে। এছাড়া বিরোধীরা যে ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেছে সেটার পাল্টা ড্যামেজ কন্ট্রোল তৃণমূল খুবই সহজেই প্রতিহত করতে পেরেছে। যেমন সন্দেশখালির পাল্টা ভিডিও এনেছে, সিএ এনআরসির বিরোধী হওয়া তৈরি করা, টেট মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ আদায় করা। এছাড়া বছরের পর বছর মন্ত্রীরা গ্রেপ্তার থেকেও তাদের বিরুদ্ধে সিবিআই তথ্য প্রমাণ জোগাড় করে দোষী সাব্যস্ত করে মামলা শেষ করতে না পারা প্রভৃতি কার্যত দুর্নীতি প্রমাণ প্রতিষ্ঠিত করতে পারেনি। অন্যদিকে বহুদিন ধরে ডিএ পাওয়ার অপেক্ষায় ছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা, এই নিয়ে তারা অনেক বিরোধিতা করেছে রাজ্য সরকারের সঙ্গে এবং ভোট শেষে কিন্তু ভোট শুরু হওয়ার কি কিছুদিন আগে কিন্তু চার পার্সেন্ট হারে দিয়ে দিয়েছে, বর্তমানে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ চলছে। পশ্চিমবঙ্গে বিজেপি হারলো কেন? এইবার কথা হলো বিজেপি হেরে গেল কেন? দু হাজার উনিশের সাফল্যের পর দিলীপ ঘোষকে সভাপতির পদ এবং রাজ্যের মূল চালকের আসন থেকে সরিয়ে শুভেন্দু ও সুকান্ত নির্ভর হয়ে পড়ে এবং শেষ মুহূর্তে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে এনে বর্ধমানে দাঁড় করিয়ে দেওয়া হয়। এটাই একটা ভুল সিদ্ধান্ত। আলো বিশেষজ্ঞরা বলছে এটা বিজেপির একটা খুব বড় একটা ভুল সিদ্ধান্ত, যার ফলে মেদিনীপুরের সিটেও কিন্তু হেরে গেছে, যেখান থেকে দিলীপ ঘোষ জিতেছিল। রাজ্যের টাকা বঞ্চনা করেছে কেন্দ্র। যখন এই ইস্যুতে রাজ্য সরকার সরব, ঠিক কী কারণে টাকা পাচ্ছে না জনগণ সেই উত্তর প্রতিষ্ঠিত করতে না পারা। এখানে ভুললে চলবে না, রাজ্য দুর্নীতি করুক আর নাই করুক, জনগণের প্রাপ্য টাকা না পেলে তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হবেই। কেন্দ্র সরকার তো সরাসরি তাদের অ্যাকাউন্টে বকেয়া টাকা দিতে পারতো কিংবা আইন অনুযায়ী বিকল্প কোনো ব্যবস্থা করতেই পারতো। লোকে একশো দিনের কাজ না করে টাকা না পেলে তো রাখবেই, আর সেখানে রাজ্য সরকার এক হাজার টাকা অনু অনুদান দিলে মানুষের সেটা সাপোর্ট তো আসবেই। সন্দেশখালী ইস্যুতে নির্বাচনের আগে যেখানে বিজেপিকে বাড়তি মাইলেজ দিয়েছিল, সেখানে যখন ভিডিও ভাইরাল হলো বিজেপি তখন ড্যামেজ কন্ট্রোল করতে পারেনি। এছাড়া রাজ্য সরকার যখন কেন্দ্রের ইস্যু নিয়ে গলা ফাটিয়েছে, সেগুলো প্রতিউত্তর বা লোকের মনে বিশ্বাস যোগানোর মতো তেমন বিশ্বাস প্রতিষ্ঠিত করতে পারেনি। এছাড়া ভোটের আগের দিনও সন্দেশখালিতে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বিজেপি। প্রার্থী বাছাই দেরি করা ও পাঁচটি আসনে ভুল প্রার্থী বাছাই করা বিজেপির আরও পাঁচটি জেতা আসন হাতছাড়া হয়ে গেছে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ থেকে চিটফান্ড থেকে বিভিন্ন দুর্নীতি মামলা কয়েকদিনের দিনের পর দিন চলছে। ভোটের মুখে দুর্নীতি নিয়ে যখন বছরের পর বছর মামলা চলছে, সেখানে দ্রুত শুনানি করে যা বিচার করে দোষী সাব্যস্ত করতে পারেনি, যার ফলে এই মামলা একঘেয়ে লেগেছে সাধারণ মানুষের। এছাড়া ইডি সিবিআইয়ের তদন্ত অনন্তকাল ধরে চলতে পারে না, এমন খোদ আদালতের অন্তর থেকেও কিন্তু উঠে আসছে।
এদিকে বিজেপি পক্ষ বারবার চেষ্টা করে গেছে তৃণমূলকে সরিয়ে নিজেদের শাখা বিস্তারের করার জন্য। সন্দেশখালী কাণ্ড, নিয়োগ দুর্নীতিতে, এমনকি আবাস যোজনা টাকাও তেও তাদের নাম কিন্তু জড়িয়ে গেছে তৃণমূলের নাম, কিন্তু মানুষ সেগুলো কিচ্ছু বিশ্বাস করেনি, উল্টে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছে। অতিরিক্ত আত্মবিশ্বাস এই পরাজয়ের সবথেকে বড় কারণ। বিজেপির গঠনমূলক চাকরির প্রতিশ্রুতি, ঘরে ঘরে কাজ, দ্রব্যমূল্য বৃদ্ধি, এই ধরনের এজেন্ডা এবার বেশি জোর দেওয়া উচিত ছিল, কিন্তু বিজেপি সেটা করেনি। বিজেপি কিন্তু সংখ্যা গরিষ্ঠতা কিন্তু পায়নি। এবার জোট সরকার গঠন হয়ে গেছে এবং সেই সরকারটা কিন্তু অনেক অনেক দুর্বল কিন্তু হয়ে গেল, সেই সরকার আর থাকবে না। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।